দর্শক, আমি এখন কথা বলছি আমার গ্রামের গভীর অরণ্য থেকে। আমি যেখান থেকে কথা বলছি এই জায়গাটাকে আমার গ্রামের লোকজন নতুন পুকুর বলে সম্বোধন করে থাকেন। আর একটি কথা বলে রাখি যে এই যে জায়গাটার নাম নতুন পুকুর পাড় বললাম, তো আমার গ্রামের লোকজন এই জায়গাটাকে নতুন পুকুর পাড় হিসেবে বলে থাকে। আর এই নতুন পুকুর পাড় বললেও কিন্তু আসলে এই পুকুরের বয়স ১৫০ বছর। সেভাবে কোনো ইতিহাস এখানে সংরক্ষণ করা নাই বা ইতিহাস লেখা নাই। বংশ পরম্পরায় যারা পুকুরের মালিক রয়েছেন তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করেছি যে তারা জানিয়েছেন এই পুকুরের বয়স প্রায় ১৫০ বছর আনুমানিক। কারণ যেহেতু গ্রামের পুকুর, সঙ্গত কারণে সেভাবে ইতিহাস সংরক্ষণ করা নেই। এই ১৫০ বছর পুরাতন পুকুরকে নতুন পুকুর পাড় বলার অন্যতম কারণ হচ্ছে আমাদের যে মসজিদ রয়েছে মুক্তারপাড়া মণ্ডলপাড়া কিন্তু জামে মসজিদ, মসজিদের পাশেও কিন্তু একটি পুকুর রয়েছে এবং ওই পুকুর পাড়ের বয়স প্রায় ২০০ বছর এবং এই পুকুর আনুমানিক ২০০ বছর, যদিও ওই পুকুরেরও কোনো ইতিহাস সংরক্ষণ করা নেই। আনুমানিক ধারণায় ওই পুকুরের বয়স ২০০ বছর। আর এই আমি যে পুকুর পাড় থেকে কথা বলছি, যেটাকে আমার গ্রামের লোকজন আসলে নতুন পুকুর পাড় বলে অভিহিত করে থাকেন, এই পুকুর পাড়ের বয়স মোটামুটি আনুমানিক ১৫০ বছর। তো আমি এখান থেকে ভিডিও আসার অন্যতম কারণ হচ্ছে যে গ্রামের গভীর অরণ্যে আমি প্রবেশ করেছি, অর্থাৎ আমি যেখানেই থেকে কথা বলছি এই পুকুরের পাড়ের প্রায় ৫ বিঘা আয়তন বিশিষ্ট এবং এই পুকুর পাড়ে ২ বিঘা জলাশয় এবং ৩ বিঘা পাড়, এবং পাড়ে কিন্তু অসংখ্য গাছপালা রয়েছে। কিছু গাছ হয়তো বড় গাছও রয়েছে কিছু কিছু, সেই সব গাছ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি পুকুরটাও ঘুরে দেখানোর চেষ্টা করবো। পুকুরের চতুর্পাশে আমি যাব এবং গিয়ে পুকুর পাড়ের বর্তমান কী অবস্থা সেই অবস্থাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, আমি পুকুর পাড়ের যে পাশে দাঁড়িয়েছিলাম অপোজিট পাশে আমি চলে এসেছি এবং আমার পেছনে আপনারা লক্ষ্য করছেন কিন্তু অনেক বড় বড় গাছ রয়েছে পাড়ে এবং পাশাপাশি কিন্তু অনেক জঙ্গলেও আচ্ছন্ন, অর্থাৎ চারপাশ। আমি যেখান থেকে কথা বলছি এই জায়গাটিও আগে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এটি এখন অযত্ন অবহেলায় পড়ে রয়েছে এবং চতুর্থ সাইডে কিন্তু জঙ্গল জন্মিয়েছে। পাশাপাশি জঙ্গলের মাঝে মাঝে কিছু বড় এবং কিছু ছোট গাছ রয়েছে। এই পাড়ে হয়তো আরও বড় গাছ ছিল, সময়ের ব্যবধানে অনেক গাছ মালিক গাছ কেটে গাছ বিক্রয় করেছেন। বিক্রয় করার পরে অনেকে আবার ছোট নতুন গাছ লাগিয়েছেন, সেগুলো গাছ বর্তমানে ছোট অবস্থায় রয়েছে এবং কিছু কিছু গাছ অবশ্য বড় রয়েছে। বিশেষ করে একটি জাম গাছ রয়েছে, এই জাম গাছটি আমার পিছনে জাম গাছ লক্ষ্য করছেন, এই জাম গাছটি মোটামুটি বড়, আর অন্যান্য গাছ কিন্তু আসলে ছোট, সেরকম বড় গাছ নয়। দর্শক, আমি যেই পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ আমার গ্রামের নতুন পুকুর পাড়ে আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এবং এখানেই মূলত আমি ভিডিও করছি আপনাদের মাঝে এই পুকুর পাড়টা তুলে ধরার জন্য। ১৫০ বছর পুরনো নতুন পুকুর পাড়, অর্থাৎ একটি আকর্ষণীয় বিষয় ভাবতে পারেন, কিন্তু আসলে তেমন কোনো এখানে আকর্ষণীয় বিষয় নেই। তার কারণ হচ্ছে একটা সময় এই জায়গাটাও পরিষ্কার ছিল, বাট আমি যেখান থেকে কথা বলছি এই জায়গাতে একটা সময় নাকি তরমুজ এবং আনারস চাষ হতো। রিসেন্ট কয়েক মাস আগে, অর্থাৎ ৩-৪ মাস আগে আমি এখান থেকে একটি আনারস ভেঙে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন বর্তমান সময়ে হয়তো সময়ের ব্যবধানে আনারসের গাছ নেই বললেই চলে। এখন হয়তো আনারসের গাছ এখানে আর দু একটি হয়তো বা আছে, অথবা 1 থেকে 1-2 বছর পর আনারসের গাছ বিলীন হয়ে যাবে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে যে মোটা একটি গাছ লক্ষ্য করছেন, এই গাছ কিন্তু আসলে জাম গাছ। এই গাছটা এখানে সবচেয়ে বড় গাছ এখানকার। এছাড়াও আরও কিছু মেহগনির গাছ রয়েছে, সেই মেহগনির গাছগুলো বেশ বড়, কিন্তু অতীতে হয়তো আরও বড় বড় গাছ ছিল, বাট অনেকে যারা গাছ মালিক রয়েছেন, অর্থাৎ পুকুর পাড় মালিক যারা রয়েছেন, তারা কিন্তু এখান থেকে গাছ অনেকে কেটে বিক্রয় করেছেন, পরবর্তীতে এখানে আবার নতুন গাছ লাগিয়ে দিয়েছেন, যার কারণে এখানে যেগুলো গাছ রয়েছে অধিকাংশ নতুন গাছ, অর্থাৎ ছোটো গাছ, বাট বড় গাছ কিন্তু এই একটি গাছই এখানে রয়েছে পুকুর পাড়ে, জাম গাছ, অর্থাৎ সর্বোচ্চ বড় গাছ। পাশাপাশি কিন্তু এখানে আরও অনেক ধরনের গাছ থাকলেও জাম গাছটা সবচেয়ে বেশি, পাশাপাশি কিছু তাল গাছ রয়েছে। আর বর্তমান সময়ে যেগুলো পুকুরে মাছ উৎপাদন করছে, পুকুর বর্তমান সময় লিজ দেওয়া রয়েছে। তো আস্তে আস্তে অনেকদিন থেকে পুকুর সংস্কার নাই, মানে পুকুর খনন করা নাই, যার কারণে কিন্তু পুকুরও আস্তে আস্তে মুজে যাচ্ছে, মানে পুকুর আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে, পাড় ভেঙে ভেঙে। তো পুকুরও যদি সম্ভব হয় পরবর্তীতে পুকুরও হয়তো বা খনন করা অতীব জরুরি হয়ে পড়েছে, কারণ বর্ষার সময় পুকুরে অধিক পরিমাণ পানি থাকলেও শীতের সময় কিন্তু পানি একদম কমে যেতে দেখা যায়, যার কারণে কিন্তু মাছ কিছুটা ক্ষতির সম্মুখীন হয়। আর একটি বিষয় হচ্ছে যে পুকুরে মৎস্য চাষ করতে গেলে পুকুরে চতুর্থ সাইডে ভালোভাবে রোদ পড়তে, রোদের যে বিষয়টা, পুকুরে পুরো পুকুরেই পুরো দিনের রোদটা যেন পড়ে সেরকম জায়গায় পুকুর স্থাপন করতে হয়। কিন্তু আমাদের এই নতুন পুকুর পাড়ের যেহেতু মাঝখানে পুকুর, চতুর্থ সাইডে গাছ, যার কারণে পুকুরের মাঝখানে রোদ পড়লেও চতুর্পাশে হয়তো বা রোদ পড়ে না সেভাবে, যার কারণে কিন্তু মাছের উৎপাদনও হয়তো বা একটু কম, আমি সঠিক বলতে পারছি না। আবার বর্তমান সময়ে কিন্তু মাছ পুকুরে চাষ করছেন যিনি লিজ নিয়েছেন তিনি। তো আমি বেশ কয়েক বছর আগে দেখেছি, বা 1 বছর বা 6 মাস আগে আমি দেখেছি, যখন গত বছর শীতের সময় আমি লক্ষ্য করেছি যে পুকুরের পানি অনেক কমে গিয়েছিল। আর যিনি পুকুর বর্তমানে লিজ নিয়ে মাছ চাষ করছেন তিনি কিন্তু শীতের সময়টাতে আবার মোটর দিয়ে পুকুরে পানি সেচ দিচ্ছেন, কারণ পুকুর পুড়ে গিয়েছে, যার কারণে পুকুরের পানিও দ্রুত শুকিয়ে যাচ্ছে এবং মাছ হয়তো মারা যেতে শুরু করেছে, বা অনেক বেশি পানি কমে গেলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে কিন্তু তিনি আবার পুকুরে পানি দিয়ে পুকুরের পানির যে ভারসাম্য সেটি বজায় রাখার চেষ্টা করছেন বা করেছিলেন। আমি আর এখানে আমি যেখান থেকে কথা বলছি এখানে একসময় প্রচুর আনারসের গাছ ছিল, কিন্তু বর্তমান সময়ে এখানে আনারসের গাছ নেই। এই পুকুর পাড় থেকে তুলে ধরার মতো আসলে খুব একটি কিছু নাই, বাট এখানে যদি এরকম সময় আমি এখন ভিডিও করছি 12টার সময়, এরকম সময় যদি এখানে এসে বসে একটু বসে থাকা যায় সেক্ষেত্রে কিন্তু প্রশান্ত অনুভব করা সম্ভব। কারণ বর্তমান সময়ে গ্রামে, শহরে তো গাছপালা নাই বললেই চলে, গ্রামেও সেরকমভাবে গহীন অরণ্য আর লক্ষ্য করা যায় না। প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে জনসংখ্যা আমাদের বাংলাদেশ ও সারা বিশ্বে, এবং প্রতিনিয়তই কিন্তু বৃক্ষ নিধন চলছে, অর্থাৎ যারা বনভূমি নিধন করে সেখানে বসত বাড়ি তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু এরকম প্রশান্তিময় জায়গা আসলে গ্রামেও আর সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আর পাহাড়ি অঞ্চলগুলোতে তো আর অন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলো আল্লাহ প্রদত্ত সৃষ্টি আসলে পাহাড়ি অঞ্চল যেগুলো, সেগুলোতে ঘুরে আসলে তো আসলেই প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরভাবে অনুভব করা সম্ভব। কিন্তু আমি যে গ্রামে বসবাস করছি এই গ্রামে কিন্তু আসলে সেরকম কোনো প্রাকৃতিক সৌন্দর্য নেই বললেই চলে। পাহাড় বা হ্রদ, নদী একটা রয়েছে, এরকম নদীর ধারে যদি বসা যায় সেক্ষেত্রে একটি প্রশান্তিময় সময় অনুভব উপভোগ করা সম্ভব। আর পাশাপাশি আমার গ্রামে যদি পুকুর পাড়ে এসে যদি সময় কাটানো হয় সেক্ষেত্রে কিন্তু একটি সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করা সম্ভব। এটাই তুলে ধরার মতো ছিল যে বর্তমান সময়ে কিন্তু আসলে গ্রামেও বনভূমি কমে যাচ্ছে আস্তে আস্তে। বনভূমি কমে গিয়ে বসত বাড়ি তৈরি হচ্ছে, অধিক জনসংখ্যাকে বাসস্থান দেওয়ার জন্য বা দিতে গিয়ে বনভূমি নিধন করে অনেকেই বসত বাড়ি তৈরি করছেন। তো এখানে যদি এসে বসে আড্ডা মারা যায় সেক্ষেত্রে কিন্তু একটি সুন্দর প্রশান্তিময় সময় কাটানো সম্ভব। তো এখানে এই পুকুর পাড় থেকেই আমার কাছে মূলত এটা তুলে ধরার মতো ছিল। আর এই পুকুর পাড়ের পশ্চিম পাশটাই কিন্তু আবার বিল রয়েছে। বিলে কিন্তু ধান চাষ করছেন কৃষক। বর্তমান সময়ে আমন ধান লাগিয়েছেন বাংলার ফসলি মাঠ জুড়ে গ্রাম বাংলার কৃষক, এবং সেই ফসলি মাঠেই কিন্তু বর্তমানে আমন ধান ফলে গিয়ে আমন ধান চাষ হচ্ছে, কৃষক লাগিয়েছেন। এবং 15ই নভেম্বর অর্থাৎ পহেলা অগ্রহায়ণ যখন আমাদের মাঝে ধরা দেয় জাতীয় কৃষি দিবস, বাংলাদেশের জাতীয় কৃষি দিবস 15ই অগ্রহায়ণ, 15 নভেম্বর পহেলা অগ্রহায়ণ, অর্থাৎ সেদিন, সেই দিন থেকেই আমাদের মাঝে নবান্ন উৎসব শুরু হয় গ্রামের মাঝে। এবং সেই সময়টাতেই কিন্তু আসলে আমন ধান কেটে নবান্ন উৎসব পালন করবেন বাংলার কৃষক। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি, পুকুর পাড়ের পশ্চিম পাশটায় কিন্তু বিল রয়েছে। এই বিলে কিন্তু বর্তমান সময়ে কৃষক আমন ধান চাষ করছেন এবং অল্প কিছুদিনের পরে, এক মাস পরে হয়তো বা আমন ধান কাটতে শুরু করবেন কৃষক, এবং আমন ধান কেটে পরবর্তীতে আবার ইরি ধান লাগাবেন। তো এই পুকুর পাড়ে খুব একটি, পুকুর পাড় থেকে খুব একটি তুলে ধরার মতো নয়, সেটা বারবারই আমি বলছি। এখানে গুটি কয়েক গাছপালা রয়েছে, অধিকাংশ বাঁশ ঝাড়, বাঁশ ঝাড় থেকে অনেকে বাঁশ কেটে বিক্রয় করে থাকেন। যারা বাঁশ, অর্থাৎ যেনারা বাঁশ ঝাড়ের মালিক, তারা বাঁশ ঝাড় থেকে বিভিন্ন কাজে বাঁশ ব্যবহার করে থাকেন, বাঁশ কেটে নিয়ে, এবং পাশাপাশি বাঁশ হয়তো বিক্রয় করে থাকেন। আর মাছে পুকুরে বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে। আর এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে হয়তো বা কিছু পরিমাণ গাছ এখন রয়েছে, অনেক গাছই রয়েছে, বাট বড় গাছ দু একটি রয়েছে, আর পাশাপাশি ছোট গাছ অনেক রয়েছে। কারণ যারা পাড় মালিক রয়েছেন তারা অনেকেই হয়তো বা গাছ বিক্রয় করেছেন, বিক্রয় করে পরবর্তীতে নতুন গাছ লাগিয়ে দিয়েছেন, যার কারণে গাছগুলো ছোটো। পরবর্তীতে আরও যখন 10, 20 বা 30 বছর পেরিয়ে যাবে এই গাছগুলোর বয়স, তখন কিন্তু এই গাছগুলো অনেক বড় হবে বলে আশা করা যাচ্ছে। তো আমি এখানে মূলত ভিডিও শেষ করছি। তো এখানে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে যেটা বললাম যে 150 বছর পুরাতন, 150 বছরের পুরনো নতুন পুকুর, এটি তুলে ধরার জন্যই আসলে এখানে ভিডিওতে আসা। আর আরেকটি কথা বলে রাখি যে যারা পুকুর পাড় মালিক রয়েছেন বা এরকম যে অঞ্চলটাতে এরকম গভীর অরণ্য রয়েছে সেই অঞ্চলে গভীর অরণ্য মানে এরকম পুকুর পাড়ে গাছপালা রয়েছে বা এমনি বাগান রয়েছে। এই জায়গাগুলো আসলেই আমাদের সংরক্ষণ করা প্রয়োজন, এই জায়গাগুলো আসলে আমাদের যত্ন নেওয়া প্রয়োজন। অনেক জায়গা জঙ্গলে আচ্ছন্ন হয়ে রয়েছে, এইখান থেকে জঙ্গল যদি সরিয়ে ফেলা সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু এখানে মানুষ অবাধে চলাফেরা করতে পারবে এবং এসে কিছুটা প্রশান্তিময় সময় অতিবাহিত করতে পারবে। আসলে প্রকৃতির মাঝে গেলেই কিন্তু একটি মনোরম সুন্দর পরিবেশ উপভোগ করা সম্ভব বা মানসিকভাবে প্রশান্তি পাওয়া সম্ভব। আর প্রকৃতির মাঝে যেতে গেলে সেখানে যদি গহীন জঙ্গল থাকে, অর্থাৎ নিচে যেগুলো জঙ্গল, নিচে ক্ষুদ্র ক্ষুদ্র জঙ্গল আকৃতির যেগুলো গাছ রয়েছে, এই গাছগুলো পরিষ্কার করে শুধুমাত্র বড় গাছগুলো যদি রাখা যায় সেক্ষেত্রে কিন্তু এখানে এই জায়গাটাতেও মানুষ এসে বসে প্রশান্তি অনুভব করতে পারবেন। যারা এই পুকুর পাড় মালিক রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যদি সম্ভব হয় সেক্ষেত্রে পুকুর পাড় পরিষ্কার করে পরিষ্কার করার চেষ্টা করবেন। পাশাপাশি আরও যেগুলো ফাঁকা জায়গা আছে সেগুলো জায়গাতে গাছ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি অন্যান্য জায়গাগুলোতেও যদি কারো এরকম পুকুর পাড় থাকে বা বাগান থাকে সেক্ষেত্রে বাগানের মাধ্যমে আমরা যে কোনো সময় জঙ্গল সৃষ্টি হয়, এই জঙ্গলগুলো পরিষ্কার করে মানুষের বসার জন্য সুযোগ করে দেওয়া উচিত। বা এরকম পুকুর পাড় যাদের আছে অন্যান্য জায়গাগুলোতে, সেখানেও যদি জঙ্গলে আচ্ছন্ন থাকে সেসব জায়গাগুলোতে আসলে জঙ্গল পরিষ্কার করে গাছ লাগিয়ে দিয়ে সেখানেও মানুষের বসার এবং মানুষের যে মানুষ যেন সেখানে যাই বসে একটা সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারে সেই সুযোগ তৈরি করে দেওয়া উচিত। কারণ আমি যেটা বললাম যে প্রতিনিয়তই কিন্তু বৃক্ষরোপণ চলছে, বৃক্ষরোপণ চলার কারণে গ্রাম থেকেও প্রতিনিয়ত এরকম গভীর অরণ্য উঠে যাচ্ছে, যার কারণে কিন্তু সেভাবে আর গ্রামের মানুষজনও এরকম একটি অ্যাডভেঞ্চারাস জায়গাতে এসে বসে সময় কাটাতে পারছে না বা উপভোগ করতে পারছে না জায়গাগুলো। তো এখানেই মূলত আমি ভিডিও শেষ করছি। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।